এক ভাই জানতে চেয়েছেন, তালেবুল এলেম একজন, হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করি, আমাকে আমার পরিবার প্রশ্ন করে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান ধর্মীয় লক্ষ্য কি, এই দলটি সমাজে কি ধরনের কাজ করে? আরও বেশ কয়েকটি প্রশ্ন এখানে রয়েছে, একটি একটি করে আমি আলোচনা করছি। বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান ধর্মীয় লক্ষ্য কি জানতে চেয়েছেন এই তালেবুল আলেম ভাই। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্বশীল হিসেবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান ধর্মীয় লক্ষ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা, আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে সর্বাত্মক চেষ্টা চালানো। এটি হলো বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান ধর্মীয় লক্ষ্য। এই দলটি সমাজে কি ধরনের কাজ করে? বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশে এবং বাংলাদেশি প্রবাসী পৃথিবীর যেই যে প্রান্তে রয়েছে তাদের সকলের মাঝে সাংগঠনিক তৎপরতা পরিচালনা করে। এই সাংগঠনিক তৎপরতার মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিস চায় যে আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে একদল কর্মী বাহিনী, যোগ্য জনশক্তি গড়ে তুলতে, যারা একদিকে আন্দোলন, সংগ্রাম, বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামকে বিজয়ী করবার পরিবেশ সৃষ্টি করবে, খেলাফত প্রতিষ্ঠার ভিত গড়বে এবং সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইসলামপন্থীদেরকে বা খেলাফতের কর্মীদেরকে বিজয় দান করবেন, তখন সেই বিজয়ের পর তারা একটি সুন্দর খেলাফত রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার মধ্য দিয়ে, খেলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা সুন্দরভাবে রাষ্ট্রকে পরিচালনা করবে, খেলাফতকে পরিচালনা করবে। সেই দক্ষ জনশক্তি গড়ে তোলা, এটি হলো বাংলাদেশ খেলাফত মজলিসের সমাজে কাজ। সেই কাজ করতে গিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসকে যেমনিভাবে ধর্মীয় অঙ্গনে দাওয়াতের কাজ করতে হয়, ঠিক তদ্রূপ বাংলাদেশ খেলাফত মজলিসকে ব্যাপকভাবে জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করতে হয়। সমাজ কল্যাণের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাকা, বিভিন্নমুখী ধর্মীয়, সামাজিক, শিক্ষামূলক, প্রশিক্ষণধর্মী কার্যক্রম নিয়েই বাংলাদেশ খেলাফত মজলিস তার কার্যক্রম পরিচালনা করছে।